গাবতলী গরুর হাটে ঈদের আগে কি অবস্থা, চলেন আমরা দেখি অস্থায়ী শেডগুলায় কেমন গরু আসছে। মাশাআল্লাহ, এইদিকে অনেক গরু আছে, দেখেন বিশাল বিশাল গরু, কুচটা দেখার মতো। আমরা আছি হচ্ছে গাবতলী গরুর হাট। গাবতলী গরুর হাট অস্থায়ী পোর্শনে অনেক গরু আসছে এখন। এই পাশে সব সাদা, সাদা মানে হচ্ছে ইন্ডিয়ান বইল গরু। দেখেন দাদাদের কিংডম। দেখেন সব বইল গরু, মাশাআল্লাহ অনেক গরু উঠছে। গাবতলী হাট এখন দাদাদের দখলে।
সাহস নাই, ও দাঁড়াইব এখন।
কালো বলদ, আছে হচ্ছে হরিয়ানা। হালিকার। দেখেন এই পাশে সব বলদ গরু। এই দেখেন এই গরুটা, এই গরুটা সুন্দর, এই গরুটার দাম চাওয়া হয়েছে 14 লাখ টাকা। দেখেন অনেক গরু আসছে এখানে। আমি একটু সামগ্রিকভাবে দেখানোর চেষ্টা করতেছি আজকে। এছাড়া সংক্ষিপ্ত আকারেও ভিডিও আসবে। দেখেন এটা, আরে আল্লাহ, গুতা দিয়ে একদমই উড়াই দিতে নিছিল। কাংক্রাজের এখানে ভিড়। বিশাল সিংহের। কাংক্রাজ। মাশাআল্লাহ, দেখেন প্রচুর গরু। ইনশাআল্লাহ আমি আরো অনেক ভিডিও আপলোড দিব, আপনারা আমাদের সাথেই থাকুন কুরবানির আপডেট পেতে। আল্লাহ হাফেজ।